গলা চুলকাবে এই ভয়ে অনেকেই কচু জাতীয় খাবার খায় না, কিন্তু আমার ক্ষেত্রে সম্পূর্ণটাই আলাদা। আমার তো কচু জাতীয় খাবার খুবই প্রিয় আর আমি সবসময় খাইও। যেমন এগুলো খাওয়ার পরে একটু তেঁতুল বা লেবু খেয়ে নেই,
ব্যাস প্রবলেম সলভ। তো আজকে আমি রান্না করব কচুর লতি আর হচ্ছে কচুর বড়া। তো কচুর লতি রান্নার জন্য কচুটা একটু ভাপ দিয়ে তুলে রেখেছি। এরপরে
তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন একটু তেল দিয়ে নিচ্ছি। আর হচ্ছে কচুর লতি রান্না করার জন্য আমি ফার্স্টে নিয়েছিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে সরিষা বাটা আর কিছু চিংড়ি মাছ। তো ফার্স্টে যে আমি জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ভেজে
একটু লালচে করে নিব। তারপরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখেন আমার অবস্থা, কি মোটো হয়েছি, আগে কতটা শুকনা ছিলাম, তো এখন অনেকটাই মোটা হয়ে গেছি। যদিও আমার কাছে তেমনটা ভালো লাগে না, তো কি করার, খাবার দাবার বন্ধ করতে পারি না, মেনটেন করতে পারি না, এই জন্য এই অবস্থা আমার। তারপরে পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরে দিয়ে দিয়েছিলাম মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপরে এগুলো কষিয়ে তারপর চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। দেন দিয়ে দিয়েছিলাম লতিগুলো। এই ফাঁকে আমি আবার একটু আতপ চাল বেটে নিচ্ছিলাম। ব্লেন্ডারে করতে গিয়ে একটু প্রবলেম হয়েছিল, তারপর ভয়ে আর ব্লেন্ডারে পেস্ট করিনি। তো এই ফাঁকে আবার আমি এই যে রান্নাটাও দেখতেছিলাম। রান্নাটা যেহেতু প্রায় শেষ, তাই সরিষা বাটাটা দিয়ে দিলাম। তো একটু জল দিব, বেশি না। তো জল দিয়ে দিলাম হালকা করে, যেহেতু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে আর কচুগুলো তো আগে একটু ভাপ দিয়ে নিয়েছি, এই জন্য সিদ্ধটা হয়ে গেছে, আবার বেশি গলে গেলে ভালো লাগবে না। তো এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। তো আহামরি তেমন কিছু না, বাট আমার কাছে প্রিয়, আর এগুলোই শেয়ার করছি। তো এখানে আমি টুকরা টুকরা করে ওগুলো বেটে নিয়েছিলাম। তারপরে আতপ চালের ভিতরে মরিচ গুঁড়ো, হলুদ আর হচ্ছে লবণ পরিমাণ মতো দিয়ে তারপরে যে গোল গোল করে বড়া করে নিচ্ছিলাম। তো এটা ভাজা শেষ হলে তারপরে আর কয়েকটা হবে, তো সেটাও দিয়ে দিব।
আর হ্যাঁ, আর এগুলোর ভিতরে আমি দিয়েছিলাম লেবুর রস, যাতে গলা না চুলকায়। আর তেঁতুল থাকলে তেঁতুল দেই, বাট আমার রুমে তেঁতুল ছিল না, এই জন্য আমি লেবুর রসটাই ইউজ করেছি। তো এখন আমার রান্না তো শেষ। তো এটা শেষ করার পরে আমরা মা ছেলে খেয়ে নিব, যেহেতু আমার হাজব্যান্ড আজকে বাসায় আসবে না। আমারও আর তর সইছে না, গরম ভাত দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে লতি পাতুরি আর হচ্ছে কচুর বড়া খাবো, সেই টেস্ট। তো আমি তো অলরেডি খাবার নিয়ে বসে পড়েছি। আর আমি কিন্তু বড়াটা করেছি এই ফার্স্ট, মানে বিয়ের পরে। তো বাবুকে খাইয়ে দিয়েছিলাম, একটা কামড় দিয়েছি, আর আমিও খেয়েছিলাম। পরে দেখে একটু হালকা চুলকাচ্ছে, তাই লেবুও সাথে নিয়ে নিয়েছিলাম। চুলকালে সাথে সাথেই খাইয়ে দিব বাবুকে। অনেক ফেভারিট আইটেমের ভিতরে এই দুইটা আইটেম আমার খুবই ফেভারিট। তো আজকে পেট ভরে ভাত খেলাম। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। Thanks for watching, tata, bye bye.